নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন আপনারা আজকে সারাদিনের সব থেকে বড় খবর, একদম বিগ ব্রেকিং নিউজ। শুভেন্দুর ঘরেই বাজিমাত তৃণমূলের। যখন শিক্ষকদের সমবায় সমিতিতে নিয়োগ দুর্নীতিকে ঘিরে যখন বিরোধী শিবির ও সংবাদ মাধ্যমের একাংশ যখন বাংলার শাসক দলকে অহরহ আক্রমণের নিশা বানিয়েই চলছে, ঠিক তখনই জয়ের মুখ দেখল তৃণমূল কংগ্রেস। আর সেই জয় আবার এলো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলাতেই। পূর্ব মেদিনীপুরের একটি সমবায় সমিতিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সেই সমিতি আবার শিক্ষক সংগঠনের সমবায় সমিতি। অর্থাৎ নিয়োগ দুর্নীতি ঘিরে রাজ্য জুড়ে যে বিরোধিতার মুখে পড়ছে শাসক দল, তার কোনো প্রভাবই পড়ল না মুর্শিদাবাদের সমবায় সমিতির নির্বাচনে। বরঞ্চ নির্বাচনে জয়ের পরে শুভেন্দু অধিকারীর জেলার মাটিতে উড়ল সবুজ আবির। জানা গিয়েছে, রবিবার ভগবানপুর সার্কেলের প্রাইমারি টিচার্স ও অপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে তৃণমূল সমর্থিত শিক্ষক সংগঠন WBTPT এর সঙ্গে বিরোধী রাজনৈতিক দলের শিক্ষক সংগঠনের লড়াই হয়। সংগঠনের মোট ভোটার ছিলেন 189 জন, যার মধ্যে 187 জন ভোট দান করে। সকাল 10টা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় ও দুপুর 2টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। বিকেলের মধ্যেই সামনে চলে আসে ফলাফল। দেখা যায় সমিতির 9টি আসনের মধ্যে সবকটিতেই জয় হয়েছে তৃণমূলের প্রার্থীরা। বিরোধী প্রার্থীদের ধূলিসাৎ করে দিয়ে জয় পায় ঘাসফুল শিবিরের। রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে যখন সরগরম, তখনই শিক্ষক সংগঠনের সমবায় নির্বাচনে সবকটি আসনে এই জয় নিঃসন্দেহে শাসক দলের কাছে একটা বড় পাওনা ছিল। এই জয়ের জেরে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সাধারণ সম্পাদক শ্রমিক মান্না জানিয়েছেন, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার শিক্ষার উন্নয়ন করে চলেছেন, তার উপর আস্থা রেখেই শিক্ষকরা আমাদের সংগঠনকে সমর্থন করেছে। বিরোধীরা সারাক্ষণ কুৎসা করলেও মানুষ যে আমাদের সঙ্গে রয়েছে তা বিভিন্ন ধরনের নির্বাচনে জয় প্রমাণ করে দিচ্ছে। তৃণমূলের এই জয়ের জেরে বিরোধীদের কেউ মুখ না খুললেও তা অধিকারী পরিবারের কাছে যে একটা বড় ধাক্কা নিয়ে সেটা কোনো সন্দেহ নেই। পূর্ব মেদিনীপুরের মাটিতে এখন তারাই তৃণমূলের বিরুদ্ধে প্রধান বিরোধী পক্ষ।